আজকে আমরা একটু স্বাধীনভাবে কথা বলতে পারছি, এতদিন আমাদের বাক স্বাধীনতা ছিল না।
চট্টগ্রাম উপকূলীয় বন বিভাগ কর্তৃক অকেজো ঘোষিত জাহাজ এমভি বনানী বিক্রয়কে কেন্দ্র করে প্রতারণা ও হয়রানির অভিযোগ উঠেছে উপকূলীয় বন বিভাগ চট্টগ্রাম মৎস্য বন্দরের কর্মকর্তাদের বিরুদ্ধে। এছাড়াও তাদের বিরুদ্ধে যোগসাজশে প্রায় অর্ধ কোটি টাকারও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে।
পাঁচ দুই হাজার তেইশ তারিখে আমি জাহাজটি ক্রয়ের উদ্দেশ্যে
বৃহস্পতিবার বিকেলে নগরীর চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে লিখিত বক্তব্যে বিসমিল্লাহ স্টিলের পক্ষ থেকে অমিত আইচ এসব অভিযোগ তুলে ধরেন।
দরপত্র উন্মোচন করা।
তিনি জানান, দু হাজার তেইশ সালের মে মাসের ত্রিশ তারিখ সকল নিয়ম মেনে দরপত্রের মাধ্যমে চট্টগ্রাম মৎস্য বন্দরে রাখা উপকূলীয় বন বিভাগের একটি অকেজো ঘোষিত জাহাজ এমভি বনানীর সর্বমোট বিয়াল্লিশ লক্ষ বত্রিশ হাজার আটশো বারো টাকায় সর্বোচ্চ দরদাতা হিসেবে বিসমিল্লাহ স্টিল কিনে নেন এবং ওই বছরই জুলাই মাসে উপকূলীয় বন বিভাগ চট্টগ্রাম জাহাজটি ত্রিশ দিনের মধ্যে চট্টগ্রাম মৎস্য বন্দর থেকে জাহাজটি অপসারণ করার অনুমতি প্রদান করেন এবং একই সাথে চট্টগ্রাম মৎস্য বন্দরের জেনারেল ম্যানেজারকে সার্বিক সহযোগিতা করার জন্য বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান অনুরোধ করেন। এরপর জাহাজটির কর্তনকৃত কিছু মালামাল ট্রাকে করে স্থানান্তর করার সময় বাধে বিপত্তি।
উপকূলীয় বন বিভাগ এবং চট্টগ্রাম মৎস্য বন্দরের মধ্যে ইন্টারনাল কিছু হিসাব আছে, সেই হিসাবগুলো আমরা সাধারণ একজন ক্রেতা, আমাদের মধ্যে এই হিসাব, ওদের হিসাবগুলো আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। নির্বাহী প্রকৌশলী মৎস্য বন্দরের জনাব মেহেদী হাসান আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে এবং উনি বলছে যে ওনারা চট্টগ্রাম মৎস্য চট্টগ্রাম উপকূলীয় বন বিভাগ থেকে যে অর্থটা পাই ওই অর্থটা ওনারা না পেলে বা আমরা যদি এনে না দিতে না পারি তারা আমাদেরকে মালামাল পরিবহন করতে দিবে না। এখন সেক্ষেত্রে টেন্ডারটা বেসিক্যালি দিয়েছিল উপকূলীয় বন বিভাগ, আমরা চিনি উপকূলীয় বন বিভাগকে এবং আমরা সরকারি সমস্ত যত সত্য ছিল সব কিছুই পালন করেছি। তো সেক্ষেত্রে ওই উপকূলীয় বন বিভাগের সাথে কার সাথে আর্থিক পাওনা আছে সেটা তো আমাদের দেখার বিষয় না, এটা আমাদের প্রাপ্য বিষয় না। আমরা কি করব না করব বা ওরা কি করবে সেটা তো আমাদের বিবেচ্য বিষয় নয়।
তিনি জানান, কর্তনকৃত মালামাল স্থানান্তর করার সময় চট্টগ্রাম মৎস্য বন্দরের নির্বাহী প্রকৌশলী মেহেদী হাসান বাধা প্রদান করে চট্টগ্রাম মৎস্য বন্দর কর্তৃপক্ষ উপকূলীয় বন বিভাগ চট্টগ্রামের কাছ থেকে জাহাজটির পার্কিং ভাড়া বাবদ ছেষট্টি লক্ষ দু হাজার তিনশো ছয় টাকা অপরিশোধিত রয়েছে বলে দাবি করেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানান ভুক্তভোগী।
টেন্ডার কমিটিতে মৎস্য বন্দরের কর্মকর্তারা শুরু থেকেই ছিলেন। যদি তাদের এই এ ধরনের পাওনা থাকতো তাহলে তারা জানার পরেও কেন এই টেন্ডারটাতে তারা বিজ্ঞপ্তি দেওয়ার সময় তারা কোনো অবজেকশন জানালো না? ওরা দলীয় শক্তি ব্যবহার করে জনগণের টাকা আত্মসাৎ করার উদ্দেশ্যে এই ধরনের কাজগুলো করেছে বলে আমাদের মনে হচ্ছে। যেহেতু যেহেতু আজকে তেরো মাস অতিক্রম করেছে, এর মধ্যে কিন্তু তারা এই ব্যাপারটা সমাধান করতে পারেনি। এখন মাঝখানে আমরা হচ্ছি তৃতীয় পক্ষ, তারা কেন আমাদেরকে হ্যারাসমেন্ট করবে, আমরা কেন হ্যারাসমেন্টের শিকার হব? আমাদের এই গাড়িটা, এই জাহাজটার পিছনে আজকে তেরো মাস ধরে আমি ব্যাংক থেকে লোন নিয়ে এবং আরও ফান্ডিং করে অনেক কষ্ট করে এই অর্থগুলো জোগাড় করেছিলাম। আমার প্রায় এক কোটি বিশ লাখ টাকার মতো বর্তমানে আমি ক্ষতির সম্মুখীন আছি। আমি চাই যত দ্রুত সম্ভব এটা সমাধান হোক, আমাকে আমার অর্থ ফেরত প্রদান করে আমরা যাতে বাঁচতে পারি এবং ভবিষ্যতে যেন কোনো সরকারি কর্মকর্তা এই ধরনের কাজ করতে না পারে, এটার জন্য আমি যথাযথ শাস্তি দাবি করছি।
সংবাদ সম্মেলনের মাধ্যমে বিসমিল্লাহ স্টিলের পক্ষ থেকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি দ্রুত সমাধানের অনুরোধ জানান।
জানাননি কেন? আপনি কি জানতেন না কোনো?
News desk, Shadhin Kantha.